আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উপস্থাপন করছি তারাবিতে পঠিত আয়াতসমূহে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের যে নির্দেশনাবলী দিয়েছেন। আজ প্রথম দিনে পবিত্র কুরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরা আল বাকারার এক থেকে দুইশত তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা যা বলেছেন আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। এক থেকে বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা মুত্তাকিদের পথ নির্দেশিকা, সফলতা ও পরিচয়ের পর কাফেরদের পরিচয় এবং মুনাফিকদের পরিচয় তুলে ধরেছেন। একুশ নম্বর আয়াত থেকে উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত সমগ্র মানব জাতির প্রতি ইবাদতের আহ্বান করা হয়েছে। কোরআনের প্রতি সন্দেহ পোষণকারীদের চ্যালেঞ্জ করা হয়েছে। মুমিনদের জন্য জান্নাতের বর্ণনার পাশাপাশি আল্লাহর অবাধ্যকারী কাফের ও ফাসেকদের ক্ষতিগ্রস্তদের বিবরণ তুলে ধরা হয়েছে। ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতে হযরত আদম আলাইহিস সালামের খেলাফত এবং মানুষের জ্ঞানগত শ্রেষ্ঠত্বের আলোচনা করা হয়েছে। হযরত আদম আলাইহিস সালামকে মর্যাদা ও সম্মান প্রদান এবং তাকে দুনিয়ায় প্রেরণপূর্বক মানুষকে আল্লাহ তাআলার প্রতিনিধি নির্ধারণ করেন। শয়তানের দুশ্মনী ও কুমন্ত্রণা থেকে আত্মরক্ষায় তাকওয়ার শিক্ষা প্রদান করেছেন। চল্লিশ থেকে চুয়াত্তর নম্বর আয়াতে ইয়াহুদিদের ইতিহাস ও মুসলমানদের দুঃখ দুর্দশা ও তার কারণ বর্ণনা করা হয়েছে। আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়নের প্রস্তুতি ও অকৃতজ্ঞ ইয়াহুদি জাতির হঠকারিতার বর্ণনা, সূরার নামকরণের ঐতিহাসিক গরু জবাইয়ের ঘটনা বর্ণনা করা হয়েছে। পঁচাত্তর থেকে আটানব্বই নম্বর আয়াতে ইহুদিদের হেদায়াত, তৎকালীন সময়ে মোমেনদের অবস্থা বর্ণনা করা হয়েছে। বনি ইসরাইলদের ইতিবৃত্ত তুলে ধরা হয়েছে। মানুষের পাপ পুণ্যের বিচার, ইহুদিদের প্রতিশ্রুতি ভঙ্গ, বিশ্বনবীর সঙ্গে ইহুদিদের প্রতারণা, পরকালের সফলতা লাভে ইহুদিদের কূটকৌশল, মিথ্যা প্রচারণা, হযরত জিবরাইল আলাইহিস সালাম ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে শত্রুতা পোষণকারীর বিষয়টি এখানে বর্ণনা করা হয়েছে। নিরানব্বই থেকে একশত তিন নম্বর আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিল এবং তার সত্যায়ন করা হয়েছে। আবার নিরুপায় অভিশপ্ত ইহুদি জাতির জাদুবিদ্যা ও জাদু প্রীতির প্রতি ঝুঁকে পড়ার বিষয়টিও এখানে বর্ণনা করা হয়েছে। একশত চার থেকে একশত তেইশ নম্বর আয়াতে ইয়াহুদিদের শিষ্টাচার বহির্ভূত আচরণ, কোরআনের আয়াত রহিত সম্পর্কিত ব্যাখ্যা, ইয়াহুদিদের ষড়যন্ত্র, মুসলমানদের চেতনাবোধকে জাগ্রত করা, শ্রেষ্ঠত্ব ও মুক্তিপ্রাপ্ত দল হিসাবে ইয়াহুদি ও নাসারাদের মধ্য থেকে মধ্যে কলহ ও গলাবাজি, ইহুদি খ্রিস্টান পরস্পরের ঝগড়ার বিষয়গুলো উপরোক্ত আয়াতগুলিতে বলা হয়েছে। আবার মসজিদে আকসা থেকে কেবলা পরিবর্তন, ইহুদিদের অপপ্রচার, ইহুদি খ্রিস্টান ও মুশরিকদের ভ্রান্ত বিশ্বাসের পর নির্ভেজাল তাওহীদের ঘোষণা এবং অন্যদের সঙ্গে ঈমানের সবচেয়ে বড় আদর্শিক সংঘাতের বিষয়টি আলোকপাত করা হয়েছে। একশো চব্বিশ থেকে একশত একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের ইমাম এবং কাবাঘর নির্মাণ সহ কাবাঘর সুন্দরভাবে নির্মাণ ও শেষ নবী প্রেরণের দোয়ার বিবরণ তুলে ধরা হয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদের আলোচনাও এই আয়াতগুলিতে করা হয়েছে। একশত বিয়াল্লিশ থেকে একশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কেবলা পরিবর্তনের রহস্য আলোচনা, মুসলিম জাতির গুণ ও পরিচয় এবং অমুসলিমদেরকে অমুসলিমদের কার্যাবলী বিবরণের পাশাপাশি বিশ্বনবীর নবুয়ত ও আল্লাহ তাআলার শুকরিয়া, তাদের সঠিক ধারণা ও প্রাসঙ্গিকতা বর্ণনা করা হয়েছে। অতঃপর ধৈর্য, নামাজ দ্বারা আল্লাহ তাআলার সাহায্য লাভ ও ঈমানের অগ্নি পরীক্ষা ও শহীদের মর্যাদার বিষয়টি উক্ত আয়াতগুলিতে আলোচনা করা হয়েছে। একশত আটান্ন নম্বর আয়াত থেকে একশত সাতাত্তর নম্বর আয়াতে হজ ও উমরা পালনে আল্লাহ তাআলা পালন আল্লাহ তাআলার নিদর্শন, সাফা মারওয়া প্রদক্ষিণের বিষয়টি সুস্পষ্ট করা হয়েছে। সত্য গোপনকারী অবিশ্বাসী নেতাদের ভয়াবহ পরিণতি ও হুঁশিয়ারি এবং তাওহীদের মূলনীতি, ঈমানের চিন্তাধারা, হালাল হারাম সম্পর্কিত কোরআনের নীতিমালাসমূহ নীতিমালাসহ পূর্বপুরুষদের অন্ধ অনুকরণ, কোরআন ত্যাগ করে ইবাদত বন্দেগী ইসলামের দৃষ্টিতে অবলম্বন করার নির্দেশ এসেছে। একশত আটাত্তর নম্বর আয়াত থেকে একশত অষ্টআশি নম্বর আয়াত পর্যন্ত ইসলামের কিসাস বা হত্যার শাস্তির বিধান, মুক্তিপণের আলোচনা রয়েছে। মৃত ব্যক্তির ওসিয়তের বিধান, রোজার বিধান, শিক্ষা ও তৎ তাৎপর্যসহ সেহরি খাওয়ার বিধান, ইতিকাফ করার আলোচনা করা হয়েছে। অন্যান্যভাবে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভোগ ও তার বিধান আলোচনার পাশাপাশি আল্লাহর কাছে বান্দার সাহায্য কামনার বিষয়টি অত্র আয়াতে আলোচনা করা হয়েছে। একশত উননব্বই নম্বর আয়াত থেকে দুইশত নম্বর আয়াত পর্যন্ত চাঁদের আবির্ভাব, ভ্রমণ বৃদ্ধি ও ক্রমহ্রাসের বিবরণ, কুসংস্কারের মূলোৎপাটন, পবিত্র মাসসমূহ সমূহে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধের বিবরণ, জেহাদের লক্ষ্য উদ্দেশ্য ও বিধান প্রণয়ন, আল্লাহ তাআলার পথে ব্যয়সহ হজ ও উমরার বিধিবিধান এবং হজের সমাপ্তি ও পরবর্তী করণীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দুইশত এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা দুনিয়ার বান্দাদের জন্য সর্বোত্তম দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়া মুসলিম উম্মাহ পবিত্র কাবা শরীফে তাওয়াফের সময় রুকনে ইয়ামিনী থেকে হাজর আসওয়াদ পর্যন্ত জায়গা অতিক্রম করতে করে তেলাওয়াত করে। এই দোয়াটি হলো বান্দার জন্য সর্বোত্তম দোয়া, আর তা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন, পরকালের কল্যাণ দান করুন এবং আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। দুইশত দুই নম্বর আয়াতে বান্দার অর্জন সম্পর্কে আল্লাহ তাআলার হিসাব গ্রহণের বিষয়ে গুরুত্ব উঠে এসেছে। আর এই দিন তারাবির শেষে দুইশত তিন নম্বর আয়াতে হজের দিনগুলোর মিনায় তিন দিন অবস্থান আল্লাহ কালে আল্লাহ তাআলার স্মরণ কেমন হবে তা তুলে ধরা হয়েছে।